হ্যালো গাইস, আজকে পরিচয় করিয়ে দেব লাল শাক। এটা হচ্ছে লাল শাক। পুকুর শুকানোর সাথে সাথে এখানে লাল শাকের বীজ বপন করা হয়। এখানে পরিশ্রম ছাড়াই খুব সুন্দর লাল শাক হয়েছে। এই লাল শাকে কোনো সার বিষ দেওয়া হয় নাই, এরপরে অনেক সুন্দর লাল শাক হয়েছে। কিছু ঘাস হয়ে গেছে, এরপরেও খুব ভালো হয়েছে শাকগুলো, একদম টাটকা টাটকা শাক।